নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, SIR এর ফর্ম অনেকেই হাতে পেয়ে গেছেন এবং অনেকেই ফিল আপ করাও শুরু করে দিয়েছেন। এবার ফিল আপ করতে গিয়ে অনেকেরই বিভিন্ন রকম ভুল হয়ে গেছে। কেউ হয়তো ফর্মে কাটাকাটি করেছে, অনেকে ভুল ফর্ম ফিল আপ করেছেন বলে মনে করছেন হোয়াইটনার দিলেই ঠিক হয়ে যাবে। তো হোয়াইটনার দেওয়া ফর্ম বা কাটাকাটি করলে এগুলো কিন্তু বিএলও অফিসাররা জমা নেবেন না। যদিও দু কপি ফর্ম বিএলওরা দিয়ে গেছেন, তা সত্ত্বেও দুটি ফর্মই আপনাদের ফ্রেশ রাখতে হবে। এবার আপনাদের কাছে যে ফর্মটা এসেছে সেটা কিন্তু কোনো কালার পেজে প্রিন্ট আউট নয়, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পেজে প্রিন্ট আউট। তো আপনি যদি ফর্মটাকে জেরক্স করেন তাহলে কিন্তু বোঝা যাবে না কোনটা আসল বা কোনটা নকল। এবার যাদের ফর্মে ভুল হয়ে গেছে তারা কি করে এই ফর্মটা এডিট করবেন, এবং এডিট করতে গিয়ে অনেকেই কিন্তু এই কাজটা করছেন। প্রথমে ফর্মটাকে স্ক্যান করে নিচ্ছেন, তারপরে ফটোশপে ফেলে ইরেজার টুল নিচ্ছেন, এটি মোবাইল থেকেও করা যায়। তারপর এইভাবে যতটুকু অংশ ভুল হয়ে গেছে সেই অংশটিকে মোছার চেষ্টা করছেন। তো এইভাবে মোছার চেষ্টা করলে এই ওপরের নিচের যে লাইনগুলি আছে সেগুলো কিন্তু অনেকই মুছে যাওয়ার ভয় আছে। অর্থাৎ এখানে অনেক ধৈর্য ধরে কাজটা করতে হবে, না হলে কিন্তু এই যে নামের বর্ডারগুলো এগুলো কিন্তু মুছে যাওয়ার ভয় থেকে থাকে। এত সময় এই মুহূর্তে আমাদের কাছে নেই, তাই আপনারা দুটো প্রসেসে ফর্মটা আবার নতুন করে পেতে পারেন। প্রথমত ফর্মটা ফিল আপ করার আগে একটি করে কপি জেরক্স করে নেবেন। এক্ষেত্রে যদি কোনো ফর্মে ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের কাছে আরেকটি কপি আছে, সেখানে কিন্তু আপনারা পরিষ্কারভাবে ফিল আপ করতে পারবেন, অর্থাৎ ফ্রেশ করে ফিল আপ করতে পারবেন। তো আপনারা অবশ্যই ফর্মটাকে ফিল আপ করার আগে এক কপি করে জেরক্স করে নেবেন। জেরক্স করে নিলে কি হবে, এক্ষেত্রে যদি আপনাদের কোনো একটি ফর্মে ভুল হয় বা কাটাকাটি হয় তাহলে কিন্তু ফ্রেশ ফর্মটাকে আপনারা বিএলও অফিসারদের হাতে জমা দিতে পারবেন। তাই অবশ্যই জেরক্স করে নিলে অনেকটাই আপনাদের ফিল আপ করতে সুবিধা হবে। এরপর আরও একটি প্রসেস আছে, তো সেটা হলো যদি আপনাদের জেরক্স করা না থাকে বা ফর্মটা ভুল হয়ে যায় তাহলে যে কোনো সাইবার ক্যাফে যাবেন, সেখানে গিয়ে যে কাজটা আপনারা করতে পারবেন, তো ফর্মের দেখুন এই যে উপরের অংশটা, অর্থাৎ যেখানে দেখুন আপনার নাম লেখা রয়েছে, বিধানসভার নাম লেখা রয়েছে, ক্রমিক সংখ্যা রয়েছে, আপনার ঠিকানা রয়েছে, ফটোটা রয়েছে, এই যে উপরের অংশটা এটা প্রত্যেকের জন্য আলাদা আলাদা, কারণ প্রত্যেকের নামে ফর্ম প্রিন্ট হয়েছে। কিন্তু এই নিচের যে অংশটা আছে এটা কিন্তু সবার ক্ষেত্রে অনেকটাই একই রকম। তো যদি আপনারা ফর্ম ভুল করে থাকেন তাহলে আপনাকে এমন একটি ফর্ম নিতে হবে যে এখনও ফর্মটা ফিল আপ করেনি। অর্থাৎ যদি আপনার ফর্মটা ভুল ফিল আপ হয়ে থাকে বা ভুল হয় তাহলে অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে খোঁজ করতে হবে যে কে এখনও ফর্মটা ফিল আপ করেনি, অর্থাৎ কার ফর্ম এখনও ফাঁকা রয়েছে।
সেই ফর্মটা আপনাদের কিন্তু সংগ্রহ করতে হবে। অর্থাৎ এই রকম একটি ফ্রেশ ফর্ম আপনারা নিয়ে যাবেন। পাশে দেখুন একটি ফর্ম ফিল আপ রয়েছে, আর এটা দেখুন ফ্রেশ ফর্ম। এই রকম কিন্তু একটি ফ্রেশ ফর্ম আপনাদের নিয়ে যেতে হবে। তো এই ফ্রেশ ফর্মটা সাইবার ক্যাফে নিয়ে গিয়ে বললে ওরা কিন্তু ফটোশপের মাধ্যমে স্ক্যান করে আপনাকে নতুন একটি ফর্ম বের করে দেবে। অর্থাৎ সাইবার ক্যাফেতে ড্রাগ অ্যান্ড ড্রপ করে ওরা আপনাকে লেখা ফর্ম থেকে ফ্রেশ ফর্ম বের করে দেবে। তো এই কাজটা যাদের বাড়িতে কম্পিউটার রয়েছে তারাও কিন্তু করতে পারেন। তো হয়তো অনেকেই এই পদ্ধতিটা জানতেন, আবার অনেকেই জানতেন না। তাই যারা ফর্মে ভুল করেছেন বা কাটাকাটি করেছেন তারা কিন্তু এইভাবে নতুন ফর্ম আবার বের করতে পারেন। এটি কিন্তু আপনার মোবাইল থেকেও করতে পারেন। তো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা ভুল ফর্ম ফিল আপ থেকে নতুন ফর্ম বের করতে পারবেন। তো এই দুটি প্রসেস থেকেই কিন্তু আপনারা নতুন ফর্ম পেতে পারেন। এক নম্বর হচ্ছে ফর্ম ফিল আপের আগে যদি আপনারা জেরক্স করে রাখেন, আর সেটা যদি না করা থাকে তাহলে কিন্তু সাইবার ক্যাফেতে গিয়েও এইভাবে আপনারা নতুন একটি ফর্ম বের করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।